বন্ধুরা, আজ আঠাশে সেপ্টেম্বর শনিবার দিন পালিত হচ্ছে ইন্দিরা বা শ্রাদ্ধা একাদশী। যে সকল বন্ধুরা এই ইন্দিরা বা শ্রাদ্ধা একাদশীটি আঠাশে সেপ্টেম্বর শনিবার দিন পালন করছেন, আপনারা ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন ইন্দিরা বা শ্রাদ্ধা একাদশী তিথির মাহাত্ম্য কথাটি, যেটি শ্রবণ করার মাধ্যমে সামবেদীয় যজ্ঞের ফল পাওয়া যায়। যদি আপনারা সামবেদীয় যজ্ঞের ফল লাভ করতে চান তাহলে অবশ্যই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন শ্রদ্ধা সহকারে এবং সকল ইচ্ছা পূরণ করবেন শ্রীহরি বিষ্ণু। যদি আপনার ইচ্ছাটি পূরণ করতে চান এবং আপনার কোটি কোটি পাপ যদি দুর্গতি করতে চান তাহলে অবশ্যই আজকের দিনে আঠাশে সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এবং একনিষ্ঠা মনে শ্রবণ করুন। বন্ধুরা, প্রথমে অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন এবং ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আপনারা সর্বদা হৃদয় শ্রীহরি বিষ্ণুর প্রতিচ্ছবি স্মরণ করে এই দিনটি অতিবাহিত করবেন। ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে আপনার ব্রত কথার মাহাত্ম্যটি শ্রবণ অসম্পূর্ণ হবেন। আর উপবাস করে ব্রতের মাহাত্ম্য কথা সম্পূর্ণরূপে শ্রবণ না করলে ইন্দিরা একাদশী ব্রতের উপবাস বিফল হয়ে যাবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে কমেন্টস বক্সে জয় শ্রীহরির জয়, জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাকে ধন্যবাদ জানাতে পারে। বন্ধুরা, আসা যাক ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। বন্ধুরা, আজকের দিনে অনেকে হয়তো এই ইন্দিরা একাদশী ব্রতটির উপবাস পালন করছেন। প্রত্যেকটি একাদশী শ্রীহরি বিষ্ণু নামে সমর্পিত। এই দিন ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা হয়ে থাকে। ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই মূল কাজ। বন্ধুরা, বলা হয় ইন্দিরা একাদশী পালন করলে সামবেদ যজ্ঞের ফল লাভ করা যায়, সেই সাথে সাথে পিতৃপুরুষদেরও সদ্গতি প্রাপ্ত হয়। যে ব্যক্তি এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী ব্রতের উপবাস পালন করেন তার জীবনের সমস্ত কাজে তিনি সফলতা লাভ করে থাকেন। ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করেন স্বয়ং শ্রী বিষ্ণু। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করলে তার বর্তমান বা পূর্ববর্তী জীবনের সংগঠিত খারাপ কর্ম এবং পাপ দূর করে, যমলোক বা নরকে অত্যাচার থেকে রক্ষা করে, স্বর্গের একটি স্থান সুরক্ষিত করে থাকে। বন্ধুরা, এই ইন্দিরা একাদশীর অন্যতম গুরুত্বপূর্ণ তাৎপর্য হলো এই একাদশী ব্রতের উপবাস পালন করলে পূর্বপুরুষের মোক্ষ লাভের গতি হয়।
এই দিন উপবাস থেকে যদি কোনো ব্যক্তি তার পিতৃপুরুষের উদ্দেশ্যে কোনো কিছু দান করেন কোনো বেদজ্ঞ ব্রাহ্মণকে, তাহলে তার বৈকুণ্ঠ ধামের প্রাপ্ত হয়। বন্ধুরা, যদি কোনো কারণে এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী ব্রতের উপবাস নাও থাকতে পারেন, কেবলমাত্র এই ব্রতের মাহাত্ম্য কথা ভক্তি সহকারে শ্রবণ করতে পারেন এবং সন্ধ্যাবেলা মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও অনেকাংশ পূর্ণফল লাভ করা যাবে। তাই বন্ধুরা, আজকের এই পরম পবিত্র ইন্দিরা একাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন এই ব্রতের মাহাত্ম্য কথাটি। আশা করছি বন্ধুরা, ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। এই আলোচনার প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার চব্বিশ সালে ইন্দিরা একাদশী শুরু হয়েছে সাতাশে সেপ্টেম্বর দশই আশ্বিন রোজ শুক্রবার অপরাহ্ন চারটা বেজে পঞ্চান্ন মিনিট পর এবং একাদশী তিথি শেষ হবে আঠাশে সেপ্টেম্বর আশ্বিন রোজ শনিবার অপরাহ্ন পাঁচটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। ইন্দিরা একাদশীর পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে উনত্রিশে সেপ্টেম্বর বারোই আশ্বিন রোজ রবিবার পূর্বাহ্ন নয়টা বেজে সাতান্ন মিনিটের ভিতরে। স্থানভেদে সময়ের কিছুটা পার্থক্য থাকতে পারে বন্ধুরা। এখন চলুন শ্রবণ করা যাক ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি। বন্ধুরা, আজকের এই দিনে একবার হলে শ্রবণ করুন ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনে লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্র সামবেদ যজ্ঞের ফলপ্রাপ্ত হয়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পুত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণা সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজ্য সভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মণিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম।
ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছে। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থন হব। এই কথা জানাবার জন্য আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষের দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি বাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ কৃতাদি সমর্পণ করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতির প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলেন এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হন। এই ইন্দিরা একাদশীর দিনে তিল দিয়ে করুন এই কয়েকটি উপায়, আপনার পিতৃপুরুষগণ সন্তুষ্ট হবেন। যে সকল ভক্তরা ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন এবং যারা করবেন না, আপনারা অবশ্যই মনে রাখবেন এই ব্রতটি চলাকালীন সময়ে তিল দিয়ে করতে পারেন এই কয়েকটি। আমরা সনাতনীরা ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করার আগে পঞ্চঅমৃত দ্বারা ভগবানকে অভিষেক করে থাকি। আর এই পঞ্চঅমৃত তৈরি করার জন্য ঘৃত, মধু, দই, দুগ্ধ এবং শর্করা প্রভৃতির প্রয়োজন হয়। আর এই পঞ্চঅমৃতের সাথে ইন্দিরা একাদশীতে আপনার পিতৃপুরুষদের নাম উচ্চারণ করে সাদা বা কালো তিল মিশিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুকে অভিষেক করান। আর এই অভিষেক করানোকে বলা হয় তিলুদ্দ। শাস্ত্রমতে শ্রীহরি বিষ্ণুকে তিল দিয়ে অভিষেক বা পূজা করলে পিতৃপুরুষদের এবং নিজের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আমরা জানি একাদশীর মতো পরম পবিত্র এই দিনে স্নান, দান এবং তর্পণ করা অত্যন্ত পূর্ণ কাজ।
তাই এই দিন আপনিও অবশ্যই তিল দ্বারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন এবং বেদজ্ঞ ব্রাহ্মণকে ফল সহ তিল দান করতে পারেন এই দিন। বিশ্বাস করা হয় আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পিতৃপক্ষের ইন্দিরা একাদশীর দিনে তিল দান করলে, তর্পণ করলে পিতৃপুরুষ খুশি হন এবং মোক্ষ প্রাপ্তির পথ প্রশস্ত হয়। ইন্দিরা একাদশীর দিন পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য এই দিন অবশ্যই তুলসী দেবী এবং অশ্বত্থ গাছের পূজা করুন। কালো অথবা সাদা তিল দ্বারা প্রচলিত বিশ্বাস অনুযায়ী তুলসী গাছের সমস্ত দেবদেবীর বসবাস। তাই এই দিন অবশ্যই অশ্বত্থ গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান আর অবশ্যই সাথে কতগুলো কালো তিল প্রদীপের মধ্যে রেখে দিন। তারপর এই প্রদীপটি প্রজ্বলিত করে অশ্বত্থ গাছ এবং তুলসী গাছের আরতি করুন। বন্ধুরা, আজকের এই পর্বটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি একটু হলে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।